আমাদের এবার আলোচনার বিষয় দাম প্রভাব ইকাল টু আয় প্রভাব প্লাস পরিবর্তক প্রভাব। এই প্রশ্নটা আলোচনা করার পূর্বে দাম প্রভাব, আয় প্রভাব, পরিবর্তক প্রভাব তিনটা কিন্তু আমাদের জানতে হবে। সে সংক্রান্ত ভিডিও কিন্তু অলরেডি এখানে রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর আমরা এখানেও সংক্ষেপে আলোচনা করব। এখানে দাম প্রভাব হচ্ছে আয় প্রভাব এবং পরিবর্তক প্রভাবের সম্মিলিত ফলাফল, সেটা আমাদেরকে এখানে দেখাতে বলছে। আমরা এখানে দেখি যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দুটি দ্রব্যের মধ্যে কোনো একটি দ্রব্যের দামের পরিবর্তন ঘটলে ক্রেতা ওই দ্রব্যের ক্রয় বা ভোগের পরিমাণের পরিবর্তন ঘটায়। অর্থাৎ দুইটা দ্রব্যের দাম মধ্যে দুটো দ্রব্য আছে, তার একটা দাম স্থির থেকে আরেকটার যদি দামের পরিবর্তন ঘটে, মানে একটার যদি দাম কমে বা বাড়ে, যদি দুটো দ্রব্যের দামের মধ্যে একটার দাম স্থির থেকে আরেকটার দাম যদি কমে, তাহলে ওই দ্রব্য বেশি মানুষ বেশি কিনবে, মানে যে দ্রব্যের দাম কমবে ওই দ্রব্য মানুষ বেশি কিনবে। আবার যদি বেড়ে যায় তাহলে ওই দ্রব্য মানুষ কম কিনবে। তার মানে এক অন্যান্য অবস্থায় স্থির থেকে একটার দাম যদি বাড়ে বা কমে তাহলে ওই দ্রব্য ক্রয়ের পরিমাণ বাড়বে অথবা কমবে। দামের পরিবর্তনের ফলে দ্রব্য ক্রয়ের যে পরিবর্তন ঘটে তাকে দাম প্রভাব বলে। অর্থাৎ দামের পরিবর্তন ঘটলে দ্রব্য ক্রয়ের যে পরিবর্তন ঘটে এটাকে দাম প্রভাব বলে। এখন সেটা ইতিবাচক হতে পারে, নেতিবাচক হতে পারে। তবে দাম প্রভাব হলো আয় প্রভাব এবং পরিবর্তক প্রভাব এর সম্মিলিত ফলাফল। আমরা দেখেছি ওখানে শুধু দাম প্রভাব, কিন্তু ওটা এই দুটো প্রভাবের মিলে হচ্ছে দাম প্রভাব হয়। কিভাবে হয় দেখি। সেক্ষেত্রে এক্স ওয়াই দুটি দ্রব্যের মধ্যে এক্স দ্রব্যের দাম কমলে ক্রেতার প্রকৃত আয় বৃদ্ধি পায়, যাকে আয় প্রভাব বলা হয়। অর্থাৎ এক্স ওয়াই দুটি দ্রব্য যদি থাকে, এখন ওয়াই দ্রব্যের দাম স্থির আছে, এক্স দ্রব্যের দাম কমে গেছে। এক্স দ্রব্যের দাম কমে যাওয়া মানে কি, একই টাকা দিয়ে আগের চেয়ে বেশি কোনো ক্রয় করতে পারতেছে, মানে প্রকৃত আয় বাড়তেছে। প্রকৃত আয় বাড়তেছে। আয় কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত আয়, আর্থিক আয়। প্রকৃত আয় যখন বাড়বে যখন আমি একই টাকা দিয়ে আগের চেয়ে বেশি পরিমাণ পণ্য ক্রয় করতে পারবো। যদি এক্স দ্রব্যের দাম কমে যায় তাহলে আগের চেয়ে বেশি দ্রব্য ক্রয় করতে পারবো এক্স দ্রব্য, তার মানে আমার প্রকৃত আয় বাড়লো, এই বাড়তি টাকা দিয়ে আমি আরও ক্রয় করতে পারবো। তাহলে এই যে দাম কমার ফলে আয় বাড়ছে, এটা হচ্ছে আয় প্রভাব। অন্যদিকে এক্স দ্রব্যের দাম কমালে তা তুলনামূলক সস্তা মনে হবে এবং ক্রয়ের পরিমাণ বাড়বে, যাকে বলে পরিবর্তক প্রভাব। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে যদি এক্স দ্রব্যের দাম কমে যায়, দাম কমে গেলে তো এটা তুলনামূলক সস্তা মনে হবে, যে দ্রব্য তুলনামূলক সস্তা ওই দ্রব্য মানুষ বেশি ক্রয় করবে, মানে অন্য দ্রব্য ক্রয় না করে ওই দ্রব্য ক্রয় করবে, তাহলে অন্য দ্রব্যের পরিবর্তে এটা ক্রয় করতেছে, এটাকে বলে পরিবর্তক প্রভাব। অর্থাৎ দাম প্রভাব হলো আয় প্রভাব এবং পরিবর্তক প্রভাবের সম্মিলিত ফলাফল। এবার আমরা বিষয়টা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। এখানে একটা চিত্র নেওয়া হয়েছে যার ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে। এটা হচ্ছে প্রাথমিক বাজেট রেখা, রেখাটার নাম দিলাম হচ্ছে এবি। এবি হচ্ছে প্রাথমিক বাজেট রেখা। এই বাজেট রেখা আমরা এই নিরপেক্ষ রেখা আঁকার জন্য এরকম একটা চাঁদা নেব। এই বাজেট রেখার এটা হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। তার মানে হচ্ছে এবি বাজেট রেখা আইসি অন নিরপেক্ষ রেখাকে এই এইচ বিন্দুতে স্পর্শ করছে। এই বিন্দুতে হচ্ছে ভারসাম্যের শর্ত পালিত হয়েছে, কারণ আমরা জানি ভারসাম্য বিন্দুতে নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখা পরস্পর স্পর্শক হবে এবং সুনির্দিষ্টভাবে মূল বিন্দুর দিকে উত্তল হবে। তাহলে এইটা হচ্ছে ভারসাম্য বিন্দু, যেখানে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে, এটা হচ্ছে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে M one, O M one হচ্ছে এক্স দ্রব্যের পরিমাণ এবং ওয়াই দ্রব্যের পরিমাণ এন ওয়ান পরিমাণ হচ্ছে ওয়াই দ্রব্যের পরিমাণ। তাহলে এই হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু। এখন এই ওয়াই দ্রব্যের দাম স্থির থেকে যদি এক্স দ্রব্যের দাম কমে, তাহলে দাম কমে হলে ওই পণ্যের চাহিদা কি বাড়বে। তাহলে সেক্ষেত্রে নতুন বাজেট রেখা হবে, এটা হচ্ছে নতুন বাজেট রেখা হবে, অর্থাৎ এই বাজেট রেখাটার নাম হবে এ সি। তার মানে আগে ছিল এবি বাজেট রেখা, এখন হয়েছে এসি বাজেট রেখা। কারণ কি, এক্স দ্রব্যের দাম যেহেতু কমছে, কমলে ওই পণ্যের চাহিদা বাড়বে এবং নতুন নিরপেক্ষ রেখা হবে, এটা হচ্ছে আইসি টু নিরপেক্ষ রেখা। আইসি টু নিরপেক্ষ রেখার এখানে হচ্ছে টি বিন্দুতে ভারসাম্য লাভ করছে। আইসি টু নিরপেক্ষ রেখা টি বিন্দুতে ভারসাম্য লাভ করছে, সেখানে ভারসাম্য ক্রয়ের পরিমাণ হচ্ছে, এটা ধরে নিলাম হচ্ছে এম থ্রি, এটা হচ্ছে এম থ্রি। আর মানে এক্স দ্রব্যের পরিমাণ বাড়ছে, কতটুকু বাড়ছে, আগে ছিল এম ওয়ান, যেহেতু দাম কমছে এখন এই দ্রব্যের পরিমাণ বাড়ছে এম থ্রি হয়ে গেছে, আর ওয়াই দ্রব্যের পরিমাণ কমছে, কমে কত হয়েছে এন থ্রি পরিমাণ। সেক্ষেত্রে এক্স দ্রব্যের উপর দাম প্রভাব হচ্ছে এম ওয়ান এম থ্রি পরিমাণ, কারণ এক্স দ্রব্যের দাম কমে যাওয়ায় এটার পরিমাণ কমছে, এটার পরিমাণ বাড়ছে, আর দাম প্রভাবটা কতটুকু এম ওয়ান এম থ্রি পরিমাণ, এটা হচ্ছে দাম প্রভাব, মানে দাম কমার ফলে ক্রয়ের পরিমাণে পরিবর্তন ঘটছে এতটুকু, এটা হচ্ছে দাম প্রভাব। আমরা ঠিক যেভাবে বলতেছি ব্যাখ্যাটা কিন্তু ঠিক সেভাবেই দিতে হবে, যে এখানে লিখতে হবে চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্যের পরিমাণ, এবি হচ্ছে প্রাথমিক বাজেট রেখা এবং আইসি হচ্ছে প্রাথমিক নিরপেক্ষ রেখা, যা এইচ বিন্দুতে স্পর্শ করা, এইচ হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু। এখন এক্স দ্রব্য ওয়াই দ্রব্যের দাম স্থির থেকে এক্স দ্রব্যের দাম যদি কমে যায় তাহলে এক্স দ্রব্য ক্রয়ের পরিমাণ বাড়বে, সেক্ষেত্রে নতুন নতুন বাজেট রেখা হবে এসি এবং নতুন নিরপেক্ষ রেখা হবে আইসি টু, যা টি বিন্দুতে নতুন ভারসাম্য লাভ করবে এবং যেখানে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে ও এম থ্রি এবং ওয়াই দ্রব্যের পরিমাণ হচ্ছে ও এন থ্রি। ফলে এক্স দ্রব্যের ভোগের পরিমাণ এম ওয়ান এম থ্রি পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যেটা দাম প্রভাব। এইটুকু আমরা এটার ব্যাখ্যা দেবো। এরপরে আমরা করব এখন দাম কমার ফলে চাহিদার পরিমাণ বাড়ছে এক্স দ্রব্য, সেক্ষেত্রে নতুন বাজেট রেখা হয়েছে এসি, অর্থাৎ বাজেট বাড়ছে। কিন্তু আসলে কি বাজেট বাড়ছে? আসলে বাজেট তো আগের মতোই ছিল। ওই বাজেট আগের মতো দেখানোর জন্য এই রেখার সমান্তরাল করে নিচে এখানে একটা রেখা আঁকবো, অর্থাৎ এসি রেখার সমান্তরাল করে, মানে ওটারও যেরকম ঢাল এটারও সেরকম ঢাল হবে, ওইটার সমান্তরাল করে এখানে নতুন একটা রেখা অঙ্কন করব আমরা। এই যে সেই নতুন বাজেট রেখা অঙ্কন করলাম, এই যে বাজেট রেখাটার নাম হচ্ছে ইএফ, এটার নাম দিলাম হচ্ছে ই, এই যে ইএফ নতুন বাজেট রেখা আঁকলাম। আমরা দেখি যে এই যে নতুন বাজেট রেখা, প্রাথমিক যে নিরপেক্ষ রেখা ছিল আইসি ওয়ান, সেই নিরপেক্ষ রেখাকে হচ্ছে এই যে এই স্পর্শ করছে স্পর্শ করছে যেটার নাম দিলাম হচ্ছে আর, অর্থাৎ আইসি ওয়ান নিরপেক্ষ রেখা নতুন বাজেট রেখাকে, নতুন বাজেট রেখা ই এফ, নতুন বাজেট রেখা ইএফ কে আর বিন্দুতে স্পর্শ করছে, ফলে আর হচ্ছে নতুন ভারসাম্য বিন্দু। যে ভারসাম্য বিন্দু অনুযায়ী পরিমাণ হচ্ছে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে এ টু আর ওয়াই দ্রব্যের পরিমাণ হচ্ছে এটা, অর্থাৎ এখানে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে এম টু পরিমাণ আর ওয়াই দ্রব্য হচ্ছে এন টু পরিমাণ। তার মানে হচ্ছে আমরা দেখলাম যে ওয়াই দ্রব্যের পরিমাণ কমছে কিন্তু এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে বাড়ছে, এক্স দ্রব্য পরিমাণ হচ্ছে এম টু পরিমাণ, অর্থাৎ আগে ছিল প্রাথমিক অবস্থায় ছিল তো এম ওয়ান, কিন্তু হয়েছে এম টু পরিমাণ। তার মানে আমরা দেখলাম পরিবর্তক প্রভাব কতটুকু, পরিবর্তক প্রভাব হচ্ছে এম ওয়ান এম টু পরিমাণ, কারণ এক্স দ্রব্যের দাম কমার ফলে এক্স দ্রব্য ক্রয়ের পরিমাণ বাড়ছে এইটুকু পরিবর্তক প্রভাবের কারণে, মানে এক্স দ্রব্যের তুলনায় ওয়াই দ্রব্যের তুলনায় এক্স দ্রব্য যে সস্তা মনে হয়েছে সেই কারণে এইটুকু ক্রয় করছে, তাহলে এইটুকু হলো পরিবর্তক প্রভাব। আর এই যে বাকি যেটুকু রইলো সেটুকু হচ্ছে দাম, এই আয় প্রভাব, মানে আয় বেড়ে যাওয়ার কারণে, কারণ এই যে বাজেট রেখা কিন্তু নতুন বাজেট রেখা হয়ে গেছে, ওইদিকে সরে গেছে, মানে আয় বেড়ে গেছে সেটা দেখানোর জন্য। তাহলে নতুন বাজেট রেখা হয়েছে এটা, এই যে আয় বেড়ে যাওয়ার ফলে ক্রয়ের বাড়ছে এইটুকু। আর এই যে আগের যে বাজেট রেখা ছিল সেই বাজেট রেখার মতো করেই একটা বাজেট রেখা আঁকছি, আগেরটার মতো সমান্তরাল করে, মানে যেটা হয়েছে সেটার মতো সমান্তরাল করে এখান থেকে একটা যে বাজেট রেখা আঁকছি অর্থাৎ ইএফ, এই বাজেট রেখা দিয়ে দেখেছি যে আসলে আমার আয় বাড়েনি, আয় আগে যা ছিল সেটাই দেখাইছি, তাহলে সেই আয় অনুযায়ী ক্রয়ের পরিমাণ বাড়ছে এইটু, তার মানে পরিবর্তক প্রভাব এইটুকু, আয়ের ছাড়াও পরিবর্তক প্রভাব হচ্ছে এইটু আর আয়ের প্রভাব হচ্ছে এইটুকু। সুতরাং আমরা লিখতে পারি এম ওয়ান এম থ্রি পরিমাণ হচ্ছে দাম প্রভাব, তার ভিতর হচ্ছে এম ওয়ান এম টু পরিমাণ হচ্ছে পরিবর্তক প্রভাব, আর এম টু এম থ্রি পরিমাণ হচ্ছে আয় প্রভাব। এবং সেক্ষেত্রে ভারসাম্য বিন্দু আগে ছিল প্রাথমিক অবস্থায় ছিল এইচ, কিন্তু এখন পরিবর্তিত হয়ে ভারসাম্য বিন্দু হয়েছে টি, তার মানে এইচ থেকে টি বিন্দুতে যাওয়ার ফলে এম ওয়ান এম থ্রি পরিমাণ হচ্ছে দাম প্রভাব। তার ভিতরে সবটাই হচ্ছে দামের প্রভাব ফলাফল না, এর ভিতরে দুইটার বিষয় কাজ করছে, একটা হচ্ছে পরিবর্তক প্রভাব, বাকিটুকু হচ্ছে আয় প্রভাব। এখানে আমরা দেখতেছি যে এম ওয়ান এম থ্রি হচ্ছে দাম প্রভাব, এইটুকু হচ্ছে পরিবর্তক প্রভাব, আর এইটুকু হচ্ছে আয় প্রভাব। তার মানে দেখলাম দাম প্রভাবটা হচ্ছে পরিবর্তক প্রভাব এবং আয় প্রভাব দুটোর সম্মিলিত ফলাফল।